এবার যে খবর আপনাদের জানাবো যে NRC আতঙ্কে এক বৃদ্ধা তিনি আত্মহত্যা করেছেন। NRC আতঙ্কে এক বৃদ্ধ তিনি আত্মহত্যা করেছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে রিজেন্ট পার্ক এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে টেলিফোন লাইনে মৌমিতা মিত্র। মৌমিতা, ঠিক কি কারণে এই বৃদ্ধ আত্মহত্যা করেছে?
আর দেখো, যেটা এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে যে রিজেন্ট পার্ক থানার অন্তর্গত পূর্ব পুটিয়ারি এলাকা এবং সেখানেই আজ সকালে এক বৃদ্ধ তিনি আত্মহত্যা করেন। বাড়ি থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। এই বৃদ্ধের নাম হচ্ছে দিলীপ কুমার সাহা, বয়স উনষাট বছর। যেটা পরিবার সূত্রে দাবি করা হচ্ছে কয়েকদিন ধরেই তিনি এনআরসির বিষয় নিয়ে আতঙ্কের মধ্যে ছিলেন এবং মানসিক মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। যদিও দীর্ঘ তিরিশ বছরেরও বেশি সময় ধরে পূর্ব পুটিয়ারির এই বাড়ি বাড়িতেই ওই বৃদ্ধ তিনি বসবাস করতেন। তার স্ত্রী এবং ছেলে, পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে তিনি থাকতেন। উনিশশো বাহাত্তর সালে তারা চলে আসেন Bangladesh থেকে Kolkata য় এবং তারপরে পাকাপাকিভাবে এখানেই তারা থাকছিলেন। কিন্তু সাম্প্রতিক যে এনআরসির যে বিষয় সামনে এসেছে এবং সেখানে কোথাও গিয়ে তাকে Bangladesh এ ফেরত পাঠিয়ে দেওয়া হতে পারে বা এই পুশব্যাকের যে বিষয়গুলো সামনে আসছে সেই সংক্রান্ত বিষয় নিয়েই তিনি আতঙ্কের মধ্যে ছিলেন বা বিভিন্ন সময় অবসাদের মধ্যে ভুগছিলেন, এমনটাই পরিবারের তরফে দাবি করা হচ্ছে। এবং সেই আতঙ্ক থেকেই তিনি আত্মহত্যা করছেন বলে পরিবার সূত্রে দাবি করা হচ্ছে। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তবে একেবারে যে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে দিলীপ কুমার সাহা এবং তার পরিবার, তারা স্পষ্টতই অভিযোগ করছেন যে তিনি তার অন্যান্য কোনো কোনো রকম শারীরিক সমস্যা ছিল না বা আত্মহত্যার নেপথ্যে কারণ হিসেবে যেটা বলছেন যে কোথাও গিয়ে এনআরসির কারণে তাকে হয়তো তাকে বা পরিবার সহ তাদের প্রত্যেকে হয়তো Bangladesh এ পুশব্যাক করা হতে পারে বা এই Bangladesh এ ফেরত পাঠানোর যে বিষয়, NRC লাগু করার যে বিষয় সামনে এসেছে এবং সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই তিনি আতঙ্কের মধ্যে ভুগছিলেন, অবসাদে ভুগছিলেন এবং বারবার করে তিনি পরিবারের সদস্যদেরকেও এই বিষয় নিয়ে আলোচনা করেছেন যে Bangladesh এ ফেরত পাঠিয়ে দেওয়া হবে এবং সেই আতঙ্ক থেকে তিনি আত্মহত্যা করেছেন বলে পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে।
বেশ, ধন্যবাদ মৌমিতা।